Hello everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব খুবই সাধারণ বাট ইউনিক একটি রেসিপি। এখানে আমি নিয়ে নিয়েছি 150 গ্রাম মতো পুঁটি মাছ, নিয়েছি দুটো বড় সাইজের আলু, 4টে পেঁয়াজ, একটা বড় সাইজের টমেটো আর গোটা ছয়েক কাঁচা লঙ্কা। সব কিছুই আমি কুচিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। প্রতিটা জিনিসই খুব কমন, বাট রেসিপির মধ্যে ভিন্নতা ডেফিনেটলি আছে। তো ফ্রেন্ডস, আমি মাছের মধ্যে এখন দিয়ে দিলাম 1 চামচ হলুদ পাউডার, দেন 1 চামচ লবণ। দেন আমি এখন খুব ভালোভাবে হাতে করে মাখিয়ে নেব। দেখুন, মাছগুলোতে আমার হলুদ লবণ মাখানো হয়ে গেছে। এখন গ্যাস ওভেনে বসিয়ে দিলাম একটা কড়াই। কড়াইটা খুব ভালোভাবে গরম হলে ওর মধ্যে দিয়ে দিলাম 20 গ্রাম মতো সরিষার তেল। এরপর আমি লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো অল্প অল্প করে চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে দেব। একসঙ্গে দিয়ে দিলে গায়ে গায়ে লেগে যাওয়ার টেন্ডেন্সি থাকবে, তো সেই কারণে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিলাম। এরপর খুব হালকা হালকা করে ভেজে নিতে হবে। খুব মুচমুচে করে ভাজলে মাছের স্বাদ হয়তো বৃদ্ধি পায়, কিন্তু সেই মাছ সবজিকে কখনোই টেস্টি করতে পারে না, অবশ্যই তার গুণাগুণও লস করে। তো ফ্রেন্ডস দেখুন, আমি হালকা হালকাভাবে ভাজা হওয়ার পর আবারও উল্টে পাল্টে দিচ্ছি। যে সমস্ত বন্ধুরা এ পর্যন্ত ভিডিওটা দেখলেন, প্রত্যেকেই ভিডিওটাতে একটা করে লাইক করে দেবেন। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ, আমি দৈনন্দিন জীবনে অপরিহার্য কিছু সহজ সরল রেসিপি শেয়ার করে থাকি এবং সেই সমস্ত রেসিপির খাদ্যগুণ বা পুষ্টিগুণও কম বেশি শেয়ার করে থাকি। যদি চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফ্রেন্ডস, মাছগুলো আমার হালকা হালকা করে ভাজা হয়ে গেছে, সমস্ত মাছগুলো আমি তুলে নিলাম। এরপর ওই এক্সেস তেলের মধ্যেই আলু, পেঁয়াজ, টমেটো, লঙ্কার কুচিগুলো দিয়ে দিলাম। এরপর হালকা হাতে অল্প কিছু সময়ের জন্য আমি নাড়াচাড়া করব। এখানে খুব বেশি ভাজা ভাজা বা কষানোর সেই রকম কোনো প্রয়োজন নেই। এই রকম করে রান্না করলে হাতে মাখা মাছের চচ্চড়ির যে টেস্ট সেটাই অনেকটাই থেকে যাবে। তো ফ্রেন্ডস, আমি হালকা হাতে নাড়াচাড়া করার পর এর মধ্যে এখন বাকি মশলাগুলো অ্যাড করে দেব। এখন দিয়ে দিলাম 1 চামচ হলুদের পাউডার, দিয়ে দিলাম 1 চামচ লঙ্কার পাউডার, তারপরে 1 চামচ জিরা পাউডার। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমিত লবণ। তারপর আবারও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে দেবো যাতে সমস্ত মশলাগুলো জাস্ট মিক্সড হয়ে যায়। হাতে মাখা মাছের চচ্চড়ি বানালে সেটা হাতে করেই আমরা মাখিয়ে থাকি। যেহেতু এখানে কড়াইটা গরম এবং তেলটা গরম, সেই কারণে এখানে খুন্তিতে করে জাস্ট নাড়াচাড়া করে সমস্ত মশলাগুলোর সঙ্গে সবজিটা খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমিত জল। জলটা অবশ্যই খুব বেশি হবে না, যেহেতু এখানে চচ্চড়ি হবে।
জলটা দেওয়ার পর এখন আমি হালকা হাতে আবারও একটু নাড়াচাড়া করে দেব। তারপর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা পুঁটি মাছগুলো। তারপর এখন আমি চাপা দিয়ে দেব। চাপা দেওয়ার পর 5-7 মিনিট ওয়েট করতে হবে। যেহেতু এখানে জলটা কমে আছে, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তারপর একবার মাঝে খুলে দেখে নেব, জলটা আরও একটু কমতে হবে। তো সেই কারণে আমি চাপা দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। তো অ্যাট লাস্ট রেসিপিটা এই রকম দেখতে হয়েছে। ফ্রেন্ডস, আমাদের একটা কমন আইডিয়া, চুনো মাছের মধ্যে থাকে প্রচুর পরিমাণে কাঁটা, তাই অনেক সময় আমরা এটা নেগলেক্ট করার চেষ্টা করি। তবে কাঁটার মধ্যে থাকে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, বিশেষত শিশু মানে বাড়ন্ত বাচ্চাদের যদি এই রকমের রেসিপি রান্না করে খাওয়ানো যায় তাহলে হাড়ের গঠন অনেক মজবুত হয়, সঙ্গে মস্তিষ্কের সুষম বৃদ্ধি হয়। তো ফ্রেন্ডস, আমার আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এই রকম গ্রীষ্মের দুপুরে এই রকম পুঁটি মাছের চচ্চড়ি আর সঙ্গে যদি থাকে পাতলা ডাল, একদম জমে উঠবে। যে সমস্ত বন্ধুরা এ পর্যন্ত আমার সঙ্গে ধৈর্য ধরে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন একটা রেসিপির সঙ্গে।